সাবরুম মহকুমা অফিসে দুইটি গণনা কেন্দ্রে লোকসভা নির্বাচনে গণনা করা হয়। মঙ্গলবার সকাল আট ঘটিকা থেকে শুরু হয় ভোট গণনা। সাবরুম মহকুমার উনচল্লিশ নং মনু এবং চল্লিশ সাবরুম বিধানসভা এই দুটি বিধানসভা কেন্দ্রের দুইটি গণনা কেন্দ্রে ভোট গণনা করা হয়। উনচল্লিশ নং মনু বিধানসভা কেন্দ্রে ছয় রাউন্ডে এবং চল্লিশ সাবরুম বিধানসভা কেন্দ্রে চার রাউন্ডে ভোট গণনা করা হয়। উনচল্লিশ নং মনু বিধানসভা কেন্দ্রে এনডিএ প্রার্থী কৃতিদেবী দেব বর্মনের প্রাপ্ত ভোট সাতাশ হাজার পাঁচশো বাহাত্তর এবং ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের প্রাপ্ত ভোট এগারো হাজার দুশো বাহান্ন। চল্লিশ সাবরুম বিধানসভা কেন্দ্রে এনডিএ প্রার্থী কৃতিদেবী দেববর্মনের প্রাপ্ত ভোট ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচ এবং ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের প্রাপ্ত ভোট বারো হাজার সাতশো সাতচল্লিশ। দুই কেন্দ্রেই এনডিএ এবং ইন্ডিয়া জোটের এজেন্ট ছিল। কড়া নিরাপত্তায় ভোট গণনা শেষ হয়। Bureau report, F M twenty four.
আপনারা অনেকক্ষণ ধরে দেখেছেন, এখানে কাউন্টিং শুরু হয়েছে আমাদের সকাল আটটা থেকে। শান্তিপূর্ণভাবে আমরা কাউন্টিং আমরা করেছি। আপনারা জানেন, এখানে যেটা আমাদের বিশেষ করে সাবরুম মহকুমা মনো বিধানসভা কেন্দ্র এবং সাবরুম বিধানসভা কেন্দ্রে যেভাবে মোদিজিকে আস্থা রেখে আমাদের এই দুই বিধানসভা গণদেবতারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে ভোট দান করেছেন, প্রথমে তাদেরকে আমি গণদেবতাকে আমি প্রথমে আন্তরিক অভিনন্দন এবং নমস্কার জানাই। আপনাদের মাধ্যমে একটা ঐতিহাসিক আমরা রেজাল্ট করতে পেরেছি এবার এই গণদেবতাদের আশীর্বাদে। তো একমাত্র মোদিজির দিকে।